আমরাও চাইলে আয়নার সামনে দাঁড়িয়ে একটু লিপস্টিক দিতেই পারি, 2 মিনিটে চোখের কাজলটা ঠিক করতেই পারি, কিন্তু সংসার নামের ছোট্ট রাজ্যটা সামলাতে সামলাতে নিজের রাজকুমারী সুলভ মুহূর্তগুলো কোথায় যেন হারিয়ে গেছে। যে মেয়েটা একটা সময় সাজগোজ করতে ভালোবাসতো, সে আজ সময়ের হিসাব করে চলে। কাপড় পাল্টাবো না, আগে রান্নাটা দেখি। লিপস্টিক দেব না, বাচ্চা ডাকছে। আয়নায় দাঁড়াবো না, না, বাচ্চার জন্য খাবার বানাতে হবে। ঢং করাটা ভুলে গেছি এমন না, ঢং করার সময়টাই তো পাই না। আর মন, মন চাইলেও ক্লান্ত শরীর নিয়ে আর পারি না। এটা আমাদের দোষ না, এটা আমাদের প্রাধান্য। যেখানে পরিবারটা আগে, নিজেকে পেছনে রাখাই যেন অভ্যাস হয়ে গেছে আমাদের। প্রতিটা সংসার চালানো মেয়ে নিজের যে কোনো সাজগোজের থেকেও অনেক বেশি সুন্দর হয়। ওরা আয়নার সামনে দাঁড়ায় না, কারণ ওরা ব্যস্ত থাকে ওদের ঘরটা সুন্দর রাখতে। কিন্তু এর মাঝেও একটা কথা সত্যি, আমরা সংসার সামলাই, বাচ্চা সামলাই, ক্লান্ত হই, তার মানে এই না যে আমরা নিজেকে ভালোবাসি না। এর মানে আমরা নিজের জন্য সময়টাই পাই না। একদিন যদি আবার আয়নার সামনে দাঁড়ানোর সুযোগ পাই, মনে হবে আমরা কখনোই সৌন্দর্য হারাইনি, শুধু সময়ের পেছনে হারিয়ে গেছি। যে মেয়েরা সংসার সামলে নিজের হাসিটা লুকিয়ে রাখে, তারাই আসল কুইন।